সকল বাহিনীর প্রাথমিক ও চূড়ান্ত মেডিকেলের জন্য নিজেকে প্রস্তুত করতে নিয়ে নাও ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড বইটি। কারণ একটা কথা সবসময় মনে রাখবে, যে কোনো বাহিনীতে শতকরা আশি পার্সেন্ট পরীক্ষার্থী মেডিকেলে বাদ যায়। তাই সে কথাটি চিন্তা করেই বইটি তৈরি করা হয়েছে। এতে সকল ধরনের শারীরিক সমস্যা ও তার সমাধানের পাশাপাশি রয়েছে মাঠের আগে নিজেকে প্রস্তুত করার পূর্ণাঙ্গ গাইডলাইন। এছাড়া এতে রয়েছে হেলথ প্রোফাইল, যার মাধ্যমে তুমি তোমার সমস্যাগুলোকে আলাদা করে মার্ক করে রাখতে পারবে, কারণ বেশিরভাগ পরীক্ষার্থী জানেই না আসলে তার কি কি সমস্যা রয়েছে যার জন্য সে বাদ পড়ে যাবে। তাই আমি মনে করি একজন ডিফেন্স চাকরি প্রত্যাশী হিসেবে এই ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার। এই বইটি সম্পূর্ণ পড়ে নিজেকে যদি সেভাবে প্রস্তুত করতে পারো, তাহলে তুমি শতকরা পঞ্চাশ পার্সেন্ট পরীক্ষার্থীর চেয়ে এগিয়ে থাকবে ইনশাল্লাহ। বইটি শুধুমাত্র Nuri Defence টিভির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। এছাড়া এটা কোথাও পাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার ও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করো।